বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি, এটা গ্রামের নাম হচ্ছে চিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। এই যে পুকুরটা দেখতে আছেন, এই পুকুরটা সহ মানে এটা একটা রেডিমেড কিন্তু বাড়ি, একদম রোডের সাথে ভাজানো এবং সামনে গেলে বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছুর সামনে, এবং কি খুবই সুন্দর রেডিমেড কিন্তু একটি জায়গা। আপনারা আইসা বাড়ি করলেও করতে পারবেন, সামনে যে ফাঁকা রাস্তা দোকানপাটও করতে পারবেন। সব কিছু করার জন্য উপযোগী। আপনার এই যে রাস্তাটা, এগুলো কিন্তু বেশ উঁচু রাস্তা। এই এত বর্ষা গেছে জন্য, মানে এত বৃষ্টি বাদল হয়েছে জন্য তেমন একটা মানে রাস্তাগুলো ডুবে নেই। এই যে দেখেন আপনার এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের পাড়ে কিন্তু গাছপালাগুলো দেখা যাচ্ছে আপনার। এই যে এখানে আসার পরে দেখেন খুব সুন্দর রেডিমেড কিন্তু একটি বাড়ি। আপনারা দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন পুকুর টুকুর সহ ফাঁকা রাস্তার পাশে, তাদের জন্য খুবই সুন্দর এই বাড়িটা। যারা ক্রয় করতে চান, এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, দলিল, বায়ু দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটা, সম্পূর্ণ জায়গাটা কিন্তু ফাঁকা রাস্তার সাথে ভাজানো। আর আপনার এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ মাটি আছে। আপনারা চাইলে এই পুকুরের মাটি এখান থেকে, এই পুকুর থেকে মাটি উঠে আপনারা এই জায়গাটার সামনের অংশে যে জায়গাটা আছে, এবং এই জায়গাটা আপনারা চাইলে ভরাট করে নিতে পারেন। মানে এই পুকুরের থেকে মাটি দিয়ে আপনারা সামনের অংশ ভরাট করে নিলে এখানে আপনারা চাইলে সামনে বাড়ি করতে পারবেন, আর পিছনে পুকুর, খুব সুন্দর একটি বাড়ি হবে। চারিপাশে বাউন্ডারি করে নেবেন। আপনার যদি চান যে কেউ সামনে দোকানপাট করবেন, তাও করবেন, এমনকি এই জায়গাটা আর কি, সামনে এই জায়গাটা ভরাট করলে কিন্তু বিশাল জায়গা এখানেও। তো টোটাল জায়গাটার পরিমাণ আছে 40 শতাংশ।
3000 না, রুই মজুর আছে বা 40,000। হ্যাঁ।
এই হলো যে পাকা রাস্তা পর্যন্ত, এই যে দেখেন পাকা রাস্তার সাথে কিন্তু একদম সম্পূর্ণ ভাজানো জায়গা এই। আর এই হলো যে রাস্তা, মানে বাড়িটার আপনি দুই পাশে রাস্তা পাবেন, আপনার দুই পাশে রাস্তা, দুই মুখী রাস্তা। এই যে আম গাছগুলা দেখতেছেন সবগুলা কিন্তু এই জায়গাটার ভিতরে, মানে এই বাড়িটার ভিতরে আর কি। তো আপনারা চাইলে এখানে বাড়ি করলে করতে পারেন, অথবা যদি চান যে সামনে ভবিষ্যতে দোকানপাট করবেন, তাহলে 8-10টা দোকানও করতে পারেন, 20টা দোকানও করতে পারবেন, কারণ মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ। আর সামনে গেলে আপনার বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল, এই যে ফাঁকা রাস্তা থেকে কত, এই আধা কিলো সামনে গেলে আপনি সব কিছু পাচ্ছেন।
মাত্র আধা কিলো সামনে গেলে বাজার টাজার সব কিছু আছে। তো যারা ইনশাল্লাহ এই 40 শতাংশের এই বাড়িটা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন 50,000 টাকা। এখানে জায়গা আরও ছিল, উনি জায়গাটাগুলো বিক্রি করে দিয়েছে, শুধু এখন বর্তমানে বাড়িটা আছে। আর পিছনে আরও জায়গা আছে, ওগুলো সম্পূর্ণ বিক্রি করে এখন মাত্র বাড়িটা রেখে দিয়েছে। এখন যদি যারা নিতে চান 50,000 টাকা শতাংশ হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। এই যে এইখানে দেখেন, এই যে বাঁশমোড়াটা দেখতেছেন, এই বাঁশমোড়া থেকে সীমানাটা শুরু। এই হলো যে রাস্তার পাশে একবারে খুবই সুন্দর রেডিমেডকৃত জায়গা। যারা রাস্তার পাশে খোঁজেন তাদের জন্য আসলে খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। তো নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই আর ডিসিম কি, মানে এটা 40 ডিসিম মানে 40 শতাংশ, এখানে 40 শতাংশ জায়গা, মানে ডিসিম আর আসলে শতাংশ একই জিনিস, এক একজন এক এক নামে বুঝে বা এক একজন এক এক নামে চিনে। আর এগুলো বর্ষার কারণে আসলে এখনও পানি আছে জমিটা, এটা কিন্তু জমিন, ওই জমিনের মধ্যে পানি দেখা যাচ্ছে। আরও মাসখানেক পরে এই পানিগুলো শুকিয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে সামনের অংশে বাড়ি করলে সামনে দিয়ে আপনারা চাইলে বাউন্ডারি করে নিতে পারেন। চারপাশে বাউন্ডারি করলে ভিতরে পিছনে পুকুর, সামনে বাড়ি এবং দোকানপাট সব কিছু ইনশাল্লাহ করতে পারবেন। আর গাছপালা সব রেডিমেড কিন্তু বাড়ি, যারা ক্রয় করবেন আপনারা যোগাযোগ করবেন। দেশের প্রবাস থেকে যারাই ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটার চারপাশে কিন্তু এই যে এদিকে কিন্তু চারপাশে কিন্তু জমিনগল আছে। আপনারা চাইলে ভবিষ্যতে যদি আরও জমি ক্রয় করতে চান তাহলে এদিকে চারপাশে বাড়ি এবং কি জায়গা জমিনগল আরও আছে, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।